আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, বাংলাদেশিদের সুখবর দিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। আপনারা সকলেই জানেন আজ সংক্ষিপ্ত সফরে বাংলাদেশে এসেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এবং তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন। কি কথা হয়েছে সেটি এখন আপনাদেরকে জানাবো। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্ত বৈঠকের পর বন্ধু প্রতিম দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে একমত হয়েছেন ঢাকা সফররত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতো সেরি anwar ibrahim। এরই অংশ হিসেবে টিকিট জটিলতায় মালয়েশিয়া যেতে না পারা 18,000 শ্রমিককে সব ধরনের সহায়তা দেয়া হবে বলে জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। শুক্রবার 4 অক্টোবর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্ত বৈঠকের পর বিকেলে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এক সংবাদ সম্মেলনে এক সুখবর দেন anwar ibrahim। সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেন, মালয়েশিয়ার শ্রম বাজারে প্রথম পর্যায়ে 18,000 বাঙালি নেওয়া হবে। বাংলাদেশের যেসব মালয়েশিয়ান প্রতিষ্ঠান কাজ করছে তাদেরও সুবিধা দেওয়ার বিষয়ে আশ্বাস দিয়েছি। anwar ibrahim আরো বলেন, আমাদের দেশে আরো জনশক্তি প্রয়োজন, তবে উভয় দেশের মধ্যে শ্রম অভিবাসন প্রক্রিয়া স্বচ্ছতা থাকতে হবে। এছাড়া সেমিকন্ডাক্টর, ডেটা সেন্টার, AI, new টেকনোলজির বিষয়ে যৌথভাবে কাজ করার বিষয়ে সম্মত হয়েছি। এ সময় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের উপর পূর্ণ আস্থা রয়েছে বলে জানান anwar ibrahim। তিনি বলেন, আমি বিশ্বাস করি বাংলাদেশ এগিয়ে যাবে এবং সর্বাত্মক সহযোগী হিসেবে আমরা পাশে থাকব। এছাড়াও এই অঞ্চল শান্তিপূর্ণ রাখতে মালয়েশিয়া আসিয়ানকে আরো কার্যকর করতে চায় বলেও জানান anwar ibrahim। প্রসঙ্গত, বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানির তালিকায় চতুর্থ দেশ হিসেবে রয়েছে মালয়েশিয়া। কিন্তু এরপরও দেশটির শ্রমবাজার নিয়ে বাংলাদেশের কর্মীদের এক ধরনের অনিশ্চয়তা বরাবরই ছিল। এ নিয়ে দুদেশের মধ্যে বিভিন্ন সময় নানা টানাপোড়েন সামনে এসেছে। গত দেড় দশকে বিভিন্ন সময় দফায় দফায় বন্ধ ছিল সেখানকার বাংলাদেশের শ্রম বাজার। এ বিষয়ে বিভিন্ন সূত্রে জানা গেছে, মালয়েশিয়ার শ্রম বাজার প্রথম দফায় বন্ধ হয় 2009 সালে, আর সবশেষ গত 1 জুন শেষ হয়ে যায় মালয়েশিয়ার কর্মী ভিসায় যাওয়ার সময়। শ্রম বাজার বন্ধ হওয়ার ক্ষেত্রে প্রতিবারই শ্রমিক পাঠানোর ক্ষেত্রে চক্র বা সিন্ডিকেটের বিষয়গুলো আলোচনায় এসেছে। এসব চক্রের বিরুদ্ধে উঠেছে অনিয়ম, দুর্নীতি ও ঘুষের নানান রকম অভিযোগ। বন্ধুরা, যেটি আপনাদেরকে বলছিলাম যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী anwar ibrahim সুখবর দিলেন। আপনারা সকলে জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিন্তু প্রায় অধিকাংশ দেশের, পৃথিবীর অধিকাংশ দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে একটা সম্পর্ক ভালো রয়েছে। তার এক টেলিফোনেই অনেক কিছু হয়ে যেতে পারে, তার বাস্তব প্রমাণ আপনারা দেখেছেন। 57 জন অভিবাসী যারা প্রবাসী যারা আরব আমিরাতে জেলে ছিলেন তাদেরকে কিন্তু দেশে ফেরত পাঠানো হয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করি অনেক ভালো কিছু হবে ভবিষ্যতে। সেই পর্যন্ত আপনারা সকল আল্লাহর রহমতে ভালো থাকবেন। যে যেখানে আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবেন ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।